ড্রাগস বিক্রি করার সময় হাতে নাতে ধরে ফেলে গ্রামবাসীরা। এরপর অভিযুক্ত যুবককে গাছে বেঁধে রেখে গ্রামবাসীরা। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে অভিযুক্ত যুবককে উদ্ধার করে নিয়ে যায়। রবিবার রাতে ঘটনাটা ঘটেছে উত্তর দিনাজপুর জেলা চোপড়া থানার সোনাপুর গ্রাম পঞ্চায়েত বেতবাড়ি এলাকায়। স্থানীয় সূত্র জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এলাকার টটন দাস নামে এক যুবক ড্রাগস বিক্রি করত এবং তার বাড়িতে বিক্রেতার আনাগোনা লেগে থাকতো। এতে গ্রামের পরিবেশ নষ্ট হতে শুরু করে এবং গ্রাম মানুষের আতঙ্ক দিন যাপন করত। রবিবার রাতে গ্রামবাসীরা একত্রিত হয়ে ড্রাগস বিক্রি করার সময় টটন দাস ও তার বিক্রেতাকে হাতে ধরে ফেলে। এরপর গ্রামবাসীরা অভিযুক্ত টটন দাসকে গাছে বেঁধে রেখে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশের অভিযুক্তর বাড়িতে তালাশি চালানোর পর টটন দাস ও আরেকজনকে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
গ্রামে কি ঘটনা ঘটেছিল?
হয়েছিল উনি অনেক দিন থেকে আমরা শুনতে পারছি যে ও ড্রাগস বেচতে, অনেক বাচ্চা কাচ্চা আসতেছে যাচ্ছে নিয়ে, অচেনা চ্যাংড়া ব্যাংড়া আসতেছে, বাইরের লোক সব আসতেছে, আসে পুলিশও কালকে এসে ঘুরে গেছে, ওকে ধরতে পারেনি।
আ- আপনারা কিভাবে জানতে পারলেন যে আহ, নেশার জিনিস বিক্রি করছে?
ওর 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 হলো জানবো না, ওর বাড়ির লোকজন আসতেছে দেখতেছি, আমরা শুনতে পারছি।
কালকে রাত্রেও তো পুলিশ আসছে, কালকে রাত্রে পুলিশ আসছে।
তারপর আজকে হাতে নাতে ধরছি ওরে,
আহ, পুলিশের হাতে তুলে দিয়েছেন?
পুলিশের সাথে তুলে দিচ্ছি। এর আগে ওর বাবাকে মারছে বলেই তো আজকে এত সমস্যা।
আহ, ওর নামটা কি?
টোটন দাস।
কজনকে ধরা দিলেন আজকে পুলিশকে?
দুজনকে
হাতে নাতে ধরেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাতে নাতে ধরে।
হাতে নাতেই ধরছি।
আপনার নাম?
আমার নাম স্বপ্না দাস।
গ্রামের ছেলে বাঁচলো, আমার ছেলেটা যদি নষ্ট হয় তখন কি দিবে সরকার আমার ছেলেটাকে? দিবে না তো। তাহলে
কতদিন ধরে আহ, কতদিন ধরে ব্যবসা করতেছে?
আমি তো এই তো জাস্ট ছয় মাস ধরে আমি দেখতেছি ওর বাড়িতে লোকজন যাওয়া আসা করতেছে।
মানে প্রথমে বুঝতে পারেননি?
হ্যাঁ, আমি প্রথমে বুঝতে পারিনি।
এ তো বুঝলো, কালকে ওর গাড়ি টাড়ি নেওয়াতে বুঝলাম যে দাঁত বেছে।
আমি যখন লোকজন ঢুকতেছে আমি যে ওই ছেলেটা চলাফেরাও বাজে ভাবে চলাফেরা।
উম, কিভাবে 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 আজকে ধরলেন এবং কিভাবে বুঝলেন?
ও মোটর দাদাই ওই যে ও হ্যাঁ হ্যাঁ, ওর বাবার মারিয়ে গোল করছে।
আমরা সব মহিলা একসঙ্গে যে সবার বাড়িতে যাই বলছি, বলার পরে মহিলারা বলছে ঠিক আছে, তারপরে আমরা একসঙ্গে যাই যাই তারপর আমরা ধরছি।
আমরা হাতে নাতে আমরা হাতে নাতে ধরবে, তারপরে
উম, আহ, ওর ওর নামটা কি?
ওর বাবাকেও মারছে।
ওর নামটা কি?
টোটন,
ওর নাম টোটন দাস হবে।
টোটন দাস।
আহ, কয়জনকে আজকে ধরে দিলেন?
দুজনকে ধরাই দিছি।
হুম।
এরপরে যদি গ্রামে আসে ধরে মার দিয়ে দিব।
ওর বাবারে মারছে।
ওই মহা, তুই হলো কার থেকে নিয়েছিস এগুলা ড্রাগস?
হ্যাঁ, টোটনের কাছ থেকে।
জোরে বলো,
জোরে বল, কার থেকে নিয়েছিস?
টোটন।
আঙুলে দেখা।
আঙুলে দেখাও।
তুই খাস না?
না না, আমি মানে একজন পাঠাইছে, বললাম মামুরে।
বলো তো, তুই কি দালাল নাকি?
দালাল না, মানে বিড়ি নিতে আসছি তো।
ওই লাইটটা লাইটটা বন্ধ কর, লাইট বন্ধ করে দে।
বল।
ব- কি বলবো বলো?
জিজ্ঞেস করো।
বল, এ, তুই এলো তোর তো ধরলাম,
হ্যাঁ,
তারা
ঠিক আছে? ওই ড্রাগসটা তুই কার থেকে নিছিস?
টোটনের কাছ থেকে।
তুই খাইস না?
না, আমি হলো বললাম যে ওই পলিয়া ছেলেটা আমার দেখা হলো তো রাস্তায়, ও বললো যে নিয়ে আয় ভাই ওই দিক থেকে।
হ্যাঁ
আমি যা মানে আমি বিড়ি নিতে আসলাম, দেখলি তো লাইটার বিড়ি নিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তারা আমি বললাম ঠিক আছে, আমি তারপর যাওয়ার পথে দেখলি তো তোরা সামনে ছিল।
এর আগে নিছিস আরো?
না,
এর আগে নিস নাই?
তোর নাম কি?
অসীম রায়, সুশান্ত রায়,
তোর বাবার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি এই জায়গায় বেদবাড়ি।
এই জায়গা না, জোরে বল।
বেদবাড়ি।
বেদবাড়ি। তোর নাম কি?
টোটন দাস, বেদবাড়ি, হরিতোষ দাস।
বাড়ি কোথায়? বাবার নাম?
তুই মাল কোথায় নিয়ে আসিস?
আমি মাল দিই নাই একে, এ মিথ্যা কথা বলতেছে।
তুই মালটা কোথায় পাওয়া গেছে?
হ্যাঁ, এর কাছে পাইছে,
মালটা কোথায় পাওয়া গেছে? তাহলে ওরে পিটাবো।
সেটা আমি কি করে বলবো?
কিরে, তোরে পিটাবো?
হ্যাঁ, আমি কি করে বলবো, আমি তো বললাম যেটা ওই যে মামারা দেখছে
তুই মাল কার থেকে নিছিস? তোর মাল
তুই কোথাতে
বল।
তো ওর থেকে নিছিস তো।
পাইছিস মালটা?
হ্যাঁ,
মালটা কোথাতে পাইছিস?
এর কাছ থেকে।
তো ও বলে তোর কাছ থেকে।
মিথ্যা কথা বলতেছে।
ভালো করে বলা, তোর থাপড়াবো কেন আমি?
আমি আমি
ওই যে বল মামু তো সামনেই দেখছে, ওই তো আমারে ধরলো।
কে আরে ওর বাড়িতে গেছে বুঝলা, যায় ওর
আমার।
ঘরে সার্চ করে যদি পাওয়া যায় তখন দিব।
কাছ থেকে সার্চ করে ওর কাছে পাওয়া গেছে মাল। আমি বললাম কি রে, তুই কোথা থেকে নিলি? ও ডাইরেক্ট বলে আমি টোটনের থেকে নিয়ে আসলাম। ঠিক আছে, টোটনের কাছ থেকে আমি নিয়ে আসলাম, আমাকে পাঠাইছে নিতে, ওর কাছ থেকে নিলাম। বুঝতে পারলাম? বল, তুই কি টোটনের থেকে মাল নিছিস কিনা বলবি না?
হ্যাঁ বললাম তো।